হায়রে, এই পৃথিবীটা যত বড়, ঠিক এমন বড় একটা পাথর যদি জাহান্নামের মুখের মধ্যে ছেড়ে দেন, এই পৃথিবীর সমান সত্তরটা সমান। আমার নবী আপনার নবী বলেন, এত বিশাল বড় পাথরটা জাহান্নামের নিচে যাইতে সত্তর হাজার বছর লাগবে। আল্লাহু আকবার। আমি যখন ওই জাহান্নামের আগুনের কথা চিন্তা করি, দুনিয়াদারি আমার ভালো লাগে না গো। সত্তর হাজার বছর রাস্তার দূরে থাকলেও জাহান্নামের জিহ্বার যে গতি, এই জিহ্বা দিয়া টান মাইরা জাহান্নামের নিচে নিয়ে যাবে। এই জন্য আমার দিন কাটে রাত কাটে জাহান্নামের আগুনের ভয়াবহতা থেকে বাঁচার চিন্তা করি। জান্নাতের কথা যখন চিন্তা করি, দেখি জান্নাতে যাইতে গেলে অনেক কিছু লাগে। সুবহানাল্লাহ বলবেন না? এই মাহফিলটাও জান্নাতের বাগান। মাহফিলটা কিসের বাগান? মাহফিলটা জান্নাতের বাগান। এই বাগানটা সাজাইতে যাইয়া অনেক কিছু লাগছে, মাইক লাগছে, প্যান্ডেল লাগছে, পর্দা লাগছে, ওলামায়ে কেরামদেরকে দিনের কথা বলার জন্য দাওয়াত দেওয়া লাগছে। এরপরে জান্নাতের বাগান দলিলে বলে দলিলে, অথচ আমি আপনি দেখতেছি কাগজে কলমে দলিলে মাঠ পর্চায় খারিজে সব দিক দিয়ে একটা বাড়ির মালিক আছে, এটা একটা উঠান। কিন্তু যখন রুহানি মাথায় ডুব দিয়া দিবেন, দেখবেন যদিও এটা তার কাগজে কলমে উঠান, হাকিকতে আজকে আমার আল্লাহ বাগানটারে এই এই উঠানটাকে আমার আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দিছে। এই জন্য একটা হাকিকি একটা মাজাজি। এই জন্য যুব হাকিকতে মালিক হলে একজন, জবান খুলে কন তিনি কে? এ যুবক, কি দিয়ে ওয়াজ বুঝাবো? মেয়েটা বলে ওই জান্নাতে যাইতে গেলেও তো কিছু কোয়ালিটি লাগে। জান্নাত এত সুন্দর, ওই সুন্দর জান্নাতের জন্য আমার আল্লাহ অনেক কোয়ালিটি লাগাইয়া দিছে। আল্লাহ বলেন, ওয়াবাশশিরিল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জান্নাতে যদি যেতে হয় ঈমান আনা লাগবে, না দেখা বিশ্বাস করার নামই হলো ঈমান। ওই পাগল নিয়ে মহান রব জান্নাত দিবে কিংবা জাহান্নাম দিবে, এই চিন্তায় মেয়েটার দিন কাটে রাত কাটে। এই জন্য সে ডাক দিয়ে বলে, এই দুনিয়ার কোনো মানুষ আমার আপন হবে না, আমি একজনকে রাজি করতে দিন কাটায় রাত কাটায়। জবানটা খুলে বলুন তিনি কে? আরো বড় করে বলুন তিনি কে? ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। আল্লাহ হলে একজন, জিকির হবে একজনের, জবান খুলে কোন তিনি কে? এবার দুই নম্বর প্রশ্ন করে আপনি আমারে বলেন না, বিয়ে করতে যে আসছেন, আপনি আমাকে বলুন না, হাসরের ময়দান যেদিন কায়েম হবে, ওই কঠিন মুসিবতের সময় আমলনামা কি আমার ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে, আপনি আমারে বলে দেন। কারণ আমি যখন হাসরের ময়দানে চিন্তায় ব্যস্ত হয়ে যাই, যখন মানুষ আমলনামা চাইব, বাম হাতটার বুকের ভিতর দিয়ে ঢুকাইয়া পিছন দিক দিয়ে বাইর করব। আল্লাহু আকবার। আমলনামা চাইলে বাম হাতটার বুকের ভিতর ঢুকাইয়া পিছন দিক দিয়ে বাইর করব। আর বান্দারা বলবে, আল্লাহ কত আমরা জ্বালাইবা, কত আমরা গরম পানি দিয়া পুরাইবা, কত আমরা রে উপরের রৌদ্র দিয়া মাথার খুলি তালো টালো সিরা ফালাইবা, ও আল্লাহর কতদিন দিয়া দাও, ওইলে জান্নাতে দাও না জাহান্নামে দাও, আল্লাহ তুমি আমলনামা দিয়া দাও। আল্লাহ বলবে, ফেরেশতা বুকের ভিতর দিয়া বাম হাতটা ঢুকা, পিছন দিক দিয়ে বাইর করে আমলনামা দিয়া দে। ওই বান্দারা বলবে, আল্লাহ তুমি আমার হাতটা বুকের ভিতরে ঢুকাইয়া হাতটার পিছন দিক দিয়ে বাইর কইরা আমার হাতের মধ্যে আমলনামা দিয়েছো, এখন তুমি কি জান্নাতের টিকিট দিয়েছো নাকি জাহান্নামের টিকিট দিয়েছো? আমি তো দেখতে পাই না, আমি তো সামনে তাকাই রইছি, পিছনে কি দিছো আমি তো দেখি না। আল্লাহ ডাক দিয়ে বলবে, ফেরেশতারা গাটটারে মুরসা দিয়া ভাঙ্গে পিছন দিক দিয়া। আল্লাহু আকবার বলে না কেন? হায় রে, दुनिया के लिए आखिरत बर्बाद ना करो, किसी इंसान को खुश करने के लिए अल्लाह को नाराज ना करो। আল্লাহকে রাজি করার নামই তাকওয়া, আল্লাহর বিধানগুলো মানার নামই হলো তাকওয়া, আল্লাহকে ভয় করে পাপটা ছেড়ে দেওয়ার নামই হলো তাকওয়া, আল্লাহর শাস্তি থেকে বাঁচার জন্য নেক আমল করার নামই হলো তাকওয়া। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না?
আল্লাহু আকবার।
ইয়া রাসূলুল্লাহ।
জিন্দাবাদ।
তোমার না দেখলে আমার ঘরে হ্যাঁ রয় না মন রে, তুই আমার জীবন রে পেশোয়ারি, তুই আমার জীবন। স্কুলে গিয়ে পড়লেই তো বুঝা লেবা। হ্যাঁ, পড়তে অসুবিধা না, দুনিয়া চাকরি টাকরি পাইবেন ফরেন। এই বিদ্যালয়ের বাহিরেও বিদ্যালয় আছে, এক বিদ্যালয় এক কলেজে ইউনিভার্সিটিতে চাকরি করলে দুনিয়ার চাকরি পাওয়া যায়, লেখাপড়া করে সার্টিফিকেট অর্জন করলে দুনিয়ার চাকরি পাওয়া যায়। আল্লাহর ওলি দরবার একটা রুহানি প্রতিষ্ঠান, ওই জায়গার মধ্যে লেখাপড়া করলে, ওই জায়গার সংস্পর্শে থাকলে আপনি আল্লাহকে পেয়ে যাবেন। ওই কলেজের হুজুর স্যার বোঝেন, আর ইহকাল পরকালের ইহকাল পরকাল সর্বাঙ্গীন মঙ্গল হবে যে উস্তাদের দ্বারা, সেই মুর্শিদকে আপনারা মানেন না। তোমার আমার ভালোবাসা জানে হ্যাঁ সর্বজনে, অন্ধের চোখের মনি তুমি সাতেরা হাজার দন রে, তুই আমার যে বনের পেশোয়ারি, তুই আমার জীবন। ইয়াসিন নগরে বন দরে ঘুরি পাইতে এ দর্শন। মুর্শিদে দাফন পেরেছেন, নগরে গোরেন আর বন্দরে গোরেন, আর কি আগের মতো ভাইবেন? কথা কয় না, আর ভাইবেন? এই জন্য থাকতে থাকতে সব করতেইব, থাকতে সব লইতেইব। কথা কোন ঠিক কিনা? গভীর মনোযোগ। কষ্ট হচ্ছে আপনাদের? আমি বেশি লম্বা করব না, রাত্র প্রায় বারোটা বেজে গেছে মনে হয়। বারোটার উপরে যদি বেজে যায় মনে হয় যেন দশ মিনিট কথা বলেছি। একটা মানুষের মাথা লড়াই না, চোখে চোখে তাকায় রইছে। আমার তো মনে হয় তায়েফের জমিনে ওই কাফেররা ওই কাফেররা যুবক যুবক ছেলেরা নবীরে পাথর মারছে, হ্যাঁ ঠিক না? যুবক যুবক ছেলেরা আমার নবীরে পাথর মারছে। নবী বলছে আমারে এইভাবে মারিস না। এরপরও যুবকরা মানে নাই। নবী আবার দ্বিতীয়বার বলছে, আমি মক্কার অত্যাচারে তোদের এখানে আসছি একটু শান্তির জন্যে, আমারে যে মারতেছস মক্কার কাউরে বলিস না, বললে তারা আরো মজা মারবো। এই জন্য আমার নবী বলে, যুবকরা আমারে তোরা এইভাবে আঘাত করিস না। ওই মুহূর্তে জিব্রাইল কয়, নবী গো একটা বার অর্ডার দেন, পাথরটা দিয়া সব সাইজ করে পালাই। নবী বলেন না।
আমি বুঝাইতে চাইতেছি, তায়েফের জমিনের যুবকরা নবীরে পাথর মারছে। আমি তো চ্যালেঞ্জ করে বলতে পারি, হোমনা গাগটিয়া মাধবপুরের যুবকদের সামনে যদি সেই দিন আমার নবীরে পাথর মারত, ওই পাথরের বরাবর এই বুড়া বেড়াইতে বুকটা পাইতা দিত, মোস্তফার বদন মোবারকে একটা পাথরও লাগতে দিত না। হ্যাঁ যুবকরা হাত তুলে বলো, ঠিক কিনা বলো?
নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, দরবার শরীফ জিন্দাবাদ, পীর মুফতি গিয়াস উদ্দিন আত তাহেরি সাহেব জিন্দাবাদ।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম হলে কেমন হতো, দু নয়নে রসুল পাক দেখলে, দু নয়নে দেখলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে। আহ যদি আমি চিটাগাং যাইতাম, গজলটা কিন্তু এই ভাষায় বললে ওরা কেউ পড়তে পারতো না। চিটাগাং গেলে আমাকে এভাবে পড়তে হয়, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম
আমার নবীর যুগে হলে কেমন হতো,
দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো,
রাসূল পাক দেখলে কেমন হতো,
আ জন্ম আমার নবীর যুগে।
হলে কেমন হতো।
আমার অনেক যুবকদের মুখ বন্ধ হচ্ছে দেখা যাচ্ছে, আপনি কি পারেন না পারেন না পারেন না? এই তুমি মুখ বন্ধ রাখলে কেন? তুমি কি ডাব্লিউ নাকি? এই তুমি কি ডাব্লিউ? ও স্পষ্ট মুখ বন্ধ রাখছে, কি আমার মনে হয় যেন আমার দিকে হারাই গেছে সে, আমার দিকে এভাবে তাকাই রয়েছে। তুমি কি পড়তে পারবো পারো না? এগুলো শিখতে হবে না বাবা।
প্রত্যেক আশেকে রসুল সাহেব।
এই এই যে এই যে দেখেন না, এই যে সে চুলগুলো কিভাবে কাটছে দেখেন, মনে হচ্ছে যে এরই ক্ষেত্রে ড্রেন কেটে ফেলাইছে সে।
এই দেখেন দেখেন ডাক্তার সাহেব, দেখেন দেখেন, এই যে দেখেন, এই যে ওই দেখেন, ওই দেখেন। এ ছেলেরা, চুলের সৌন্দর্য আছে, আছে কিনা বলেন? আচ্ছা আছে, এই সৌন্দর্য ঠিক রাখবা সবাই। সব কষ্ট হচ্ছে আপনাদের? একটু ডাইনে গেলাম আর কি, সব কথা তো ঢিল্লা কোন জানে কলি কোন যে কি কইতাছে কিছু বুঝি না, এই জন্য ডানে বাবা মাঝে মাঝে যাওয়ান লাগে। কাশেম ভাই দোয়া করেছি আপনার লেগে, আল্লাহ আমরা নেক হায়াত দান করুক, আমিন কর। না ঠান্ডা হয়েছে, এলাকাতে আগুন নাই, এলাকাতে আগুন নাই। এবার কইবিন নামাজ কইবিন নি সবাই, ডাক্তার দিবিন নি ইনশাল্লাহ। জন্ম আমার নবীর যুগে,
হলে কেমন হতো
আ জন্ম, হ্যাঁ ঠিক আছে,
যুগে হলে কেমন হতো
জোরে। দুনয়নে রসুল পাক দেখলে কেমন হতো, দুনয়নে
রাসূল পাক দেখলে কেমন হতো
আহা জন্ম
আমার নবীর যুগে হলে কেমন হতো
আ জন্ম
আমার নবীর যুগে হলে কেমন
মাশাআল্লাহ, নবী দেখতেছে। পড়ছি আমি নাতে রসুল, পাশে দয়াল নবী, নাতে রসুল শুনে নূর নবী দিতেন মুচকি হাসি, ঠিক কিনা? আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই নবীকে চাই কি চাই না? আরো যারা চাই কি চাই না? আরো যারা চাই কি চাই না? খোদার কসম, এই গাঙ্গুটিয়ার মানুষ নবীর পাগল। ওই সময় নবীকে তীর মেরেছে। এই মাধবপুরের মানুষ যদি সেই দিন থাকতো, যারা রাত্র বারোটার পরে বসে নবীর শান গায়, যারা রাত্র বারোটার পরে নবীর শান শোনে, এরা যদি নিজে নবীকে চোখে দেখতো, নবীর বরাবর তীর মারলে ওই তীরটা এই মাধবপুরের পোলাপাইন বুকের মধ্যে পাইতা নিত। হাত তুলে তিনবার বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমরা নবীকে চাই কি চাই না? নবীর জন্য জীবন দিতে চাই কি না? এই জন্য যুবক ভাইয়ের আমার, ঐক্যবদ্ধ থাকবেন। সুন্নিরা কখনো মাথা নত করে না। সুন্নিরা কাপুরুষের জাত নয়, সুন্নিরা বীরের জাত। কথা বলেন ঠিক না? বেশি চিল্লাইতাম না ভাবছিলাম, এরপর না চিল্লা চিল্লাইতেছে তো অভ্যাস, এরপরে পারি না। আওয়াজ করে কন, নবীকে আমরা চাই কি চাই না? কারা কারা চান দুই হাত সোজা করেন, আমি একটা স্লোগান দিব, একদম সোজা করে ধরে রাখেন, নবীর জন্য ধরে রাখেন। নারে তাকবীর, এই আওয়াজ হইছে? আগের মতো হইছে? নারে তাকবীর। এই বাঁশের এই পাশে মানুষটি কইবেন, আপনারা কইেন না। হাত তুলে রাখেন, এই যে ওই দেখছেন হাত কিন্তু ভাঙ্গে আনতেছে তার, কি জানেন নি? সারাদিন মোবাইল মারে। এই যে এই যে দেখেন, এই ভাঙ্গে ভাঙ্গে, হ্যাঁ শেষ শেষ শেষ। এই আপনারা আপনারা নারে তাকবীর। ওই দেহারও মারছে, চলে জিততে জিততারবো জিততারবো। নারে তাকবীর। বন্ধ করেন। নারে রিসালাত। আপনারা মানুষ বেশি, ও মানুষ বেশি বেশি বেশি। একটু এখন একটু বড় করে বলবেন তো ইনশাল্লাহ। সবাই মিললে করবেন নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে হায়দারি, নারায়ে হায়দারি। তুমি কে আমি কে?
সুন্নি সুন্নি,
সুন্নি সুন্নি।
তুমি কে আমি কে?
আলহামদুলিল্লাহ, আমরা পরিচয় বেশি নাই বাজার, আমরা সুন্নি, আমরা সুন্নি।
আলহামদুলিল্লাহ।
মারহাবা কোন।
মারহাবা।
এই কইতাম না, বাইরে লেগে যাবে, কই না আর কি, কই না, ওই যে মুতালিব বাদ কিছু কই না, ওইলে বাইরে। যাই হোক হুজুর, না না তোমরা আমার ফার্মে যাচ্ছ, এটা আমরা আমরার ব্যাপার, তোমরার ব্যাপার না, এটা আমার হিসাবুদের ব্যাপার। রাখেন রাখেন একটু রাখেন, কষ্ট নিয়েন না। না আমার ওই মাইকে হার্ট তো এরপর ছেলে গেছে। আল্লাহ আকবার জোরে কন। না না এরা হারা হাসতেছে, খাইতাম না, এরা হাসে। আমি চা খাইবো, এরা হাসে। তাহলে আমি মোটামুটি কি বোঝা বুঝতে পারি? আমি চা খাই, ওরা হাসে, তার মানে আমি বুঝতে পারি তারা আমাকে ভালোবাসে। মারহাবা জোরে কন, আরো জোরে কন, নারে তাকবীর।
মারহাবা মারহাবা। আল্লাহু আকবার।
আমি একটু রেস্ট নিতাছি বাজান, এক ঠেল্লা ওয়াজ করলে তো মাথা গোড়া, এই জন্য একটু সেফ একটু রেস্ট নিতাছি। আপনার কষ্ট হইতাছে? আচ্ছা, এখানে যে ফোলা ফান্ডে উঠবে যাতায়াত ধরবেন, আর মুরব্বী উঠলে ছেড়ে দিয়েন ইনশাল্লাহ, ঠিক আছে তো? আজকে লাস্টে একটা জিকির দিতাম, আমার ডাক্তার ভাই কইলো জিকির হইব। আমি হ্যাঁ আস্তে আস্তে। জিকির কি খুব ভাল লাগে আপনাদের কাছে? শান্তি লাগে? জিকির করবো না কি করব? ওই জিকির আলোচনা করতেছি, কথা কোন ঠিক না? জিকির আউলিয়া চলতেছে, মারহাবা জোরে কোন না কেন? এটা ওলি আল্লাহর পদচারণে আজকের মাহফিল ধন্য হয়ে গেছে। মারহাবা কন।
মারহাবা।
হ্যাঁ সবাই দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি। একদম মহব্বত পড়তে হবে। মুহাম্মদ
মাওলানা
তাই নাকি? নাগিনা জুম্মার ঘরকে কাবা বানাইয়া দেহের ঘরকে মাদিনা, জুম্মার ঘরকে আজাই নামাজবি সাইলে দেখবা ওই যে সোনার মদিনা, যাই নামাজবি
অনেক লোক মাহফিল শেষ করলে সে দোকান থেকে পরে শ্রোতারা একটু
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ নবী আহ মাদ নবী। ময়রানা ময়ূর না গো জয়নাল, তুমি জয়নাল ময়ূর না ময়ূর না ময়ূর না রে জয়নাল, তুমি জয়নাল ময়ূর না রে তুমি জয়নাল মারা গেলে নবীর বংশ থাকবে না রে তুমি জয়নাল
মারা গেলে
মাশাআল্লাহ থাকবে না। বলুন আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
মাদনাবিনা
শাফিয়ানা মাওলানা
মুহাম্মাদ নবিয়া। মাশাআল্লাহ, আমার নবী দেখতেছে হাজির নাজির। জবানটা খুলে বলুন না আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
ওয়াজটা মনে আসেনি? ওয়াজটা মনে আসেনি? এখন বলবেন হুজুর সাধক আর সাধিকার কথা কন, সাধকটার নাম কি আর সাধিকার নাম কি? সাধকের নাম হলো হাসান বসরি আর সাধিকার নাম হলো হযরতে রাবিয়া বসরি। রাবিয়া বসরি কেমন? সুবহানাল্লাহ বলতেন হাই রে, ওয়াজ তো লম্বা হয়ে যাবো, অসুবিধা দিব? একটু লম্বা হইব, একটু লম্বা, একটু, হ্যাঁ দশ থেকে বারো মিনিট লম্বা হইলে অসুবিধা হবে ইনশাল্লাহ, কোনো কষ্ট হবে না তো ইনশাল্লাহ। আপনি এদিকে যান, ওরা দেখে না, একটু এদিকে যান, একটু এদিকে, এদিকে। মারহাবা কন, এই মারহাবা জোরে কন, অসুবিধা নাই, চতুর্দিকে বাড়ি ঘর, ঠান্ডা লাগে নাকি বেশি? তাহলে আমার একটু লম্বা হোক, অসুবিধা তো ইনশাল্লাহ। আরে শুনেন শুনেন, গত কিছুদিন আগের খবর শোনেন, পেশোয়ারি দর, আরে আমি না জানি, এই যে পেশোয়ারি দরবার, পেশোয়ারি দরবার শরীফে গত কয়েকদিন আগে ওই যে খাগড়াছড়ি আছে না, খাগড়াছড়ি, খাগড়াছড়ি থেকে কয়েকজন, তিনজন চাকমা আইসা কালিমা পড়ে মুসলমান হয়েছে। এটা না তো বহুত ইতিহাস আছে দরবারে, কথা কন ঠিক কিনা? তো সুতরাং আমরা একটা জায়গা মতো বইছি, এই মাহফিলে হুজুরের নজর আছে না নাই? আচ্ছা, এইগুলো আপনি বিশ্বাস করেননি আপনারা? এ বিশ্বাস করেননিও? ওলিরা দুনিয়াতে থাকলে বর্ডারের ভিতরে ঘুরে পাসপোর্ট লাগে বাইরে যাইতে, এটা রাষ্ট্রীয় আইন। দুনিয়া থেকে পর্দার আড়াল হওয়ার পরে আর ফাস্টফুড আর ভিসা টিসা লাগে না, রাষ্ট্রের আইন চলে না, আল্লাহর প্রদত্ত ক্ষমতা বলে ওরা যেখানে খুশি সেখানে ঘুরতে পারে। কথা বলেন ঠিক কিনা? হাত তুলে বলেন ঠিক কিনা বলো? ওলি আল্লাহর মাজারকে যারা ভাঙতে চায়, ওলি আল্লাহর মাজারে যারা আক্রমণ করতে চায়, ওরা খোদার দ্রোহী, ওরা ওলি দ্রোহী, ওরা নবী দ্রোহী। মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারবে, এদের বিরুদ্ধে ডাইরেক্ট আল্লাহ যুদ্ধের ঘোষণা করেছেন। কথা বলেন ঠিক কিনা? এই বেটা ঠিক আছে, এই বেটা ঠিক আছে, এই বেটা দাঁড়া ফুতুট, একদম একদম মানে একদম একশো একশো কথা বলছে। এটা আমি কইলাম নইলে যদি আবার কেউ আমার ধরে, এটা ডর ডর আসেন বেটা ভাগলে আমার ডর ভেঙে দিছে। মানে বলি আল্লাহর মাজার ভাঙতে আইলে একবারে যা পাগলা তোর লোক আমার আরি না, হ্যাঁ আইতার বনি এলাকা যাক ইনশাল্লাহ। এই তরিকা ফন্তি মুরব্বীর আছে, মুরব্বীর গ্রহণ পুতাইতেছে, পুতাইতে নাই নাতনিও আছে, হকতানে মিললা বেশি না বিডিয়াতে যা ফিস ফিস ফিসার বাড়ি খাই তো বাপ ডাকবো। এই শুনেন না একটা কথা, নেতা শুনেন, ওই গোলাপ শাহ মাজার ভাঙবার জন্য ইয়াত লেখছে, গ্রুপে দিছে, এরপরে গ্রুপে নাকি চব্বিশ হাজার লোক অ্যাড হইছে, সবাই রাজি হয়েছে যে আমরা যাবো ভাঙতাম। পরে আমরা শুনছি, শোনার পরে শুধুমাত্র আমরা তো বাড়িতে, আমি তো প্রতিবাদ শুরু থেকে করছি মাজারের পক্ষে, খালি কয়েকটা পাগল গেছে, কয়েকটা পাগল সিকিউরিটি গোল লড়াই, এই এই হ্যাঁ উঠছে কি লেগা? লড়ালড়ি নাই। তাই হুজুর হিডু গেলাম হিডা হিডো হিডা ডরাই না ফেলাম না গেলাম, ডরাই না ফেলাম না, না যাও যে ভালো হবে, আল্লাহ কবুল করুক, আমিন কন। লড়ালড়ি নাই, মেইন কথা থেকে যাই হবে না। কয়েকটা পাগল যায় কইতাছে, কো আমরা বাড়ি ঘর কিচ্ছু নাই, বলি আল্লাহ দরবারে ফিরে থাকি, মানুষে কিছু টিয়া পয়সা দিলে হেন আমরা ইডি ইডি কিছু পাই, ফায়া কিছু খায়া টেয়া জান্ডা বাসায় গোলামের ফুতাইতেছে আমরা ফেরো লাথি দিত, আ ফুতাইতে গোলামের ফুতাইতেছে আমরা ফেরো লাথি দিত, ফেরটা লাথি দিত, আ ফুতাই। পাগলে কোন কইছে শিকলের শিকল টিকল দিক কই, আর ডর আর কেউ গেছে না। কথা কোন ঠিক কিনা? তো যুগে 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 ওলি আল্লাহর পাহারাদার আছে না নাই? আরে মাজারের পাহারাদার আছে না নাই? দান বাক্সের টিহা নিয়ে খাইতার, পাগলার মাজার ভাঙতো তো সিরাজগঞ্জ, আবার পাগলা মসজিদের টিহা নিয়ে ইচ্ছে মতো খাইতার। কিশোরগঞ্জে পাগলা মসজিদের মাসে ছয় কোটি টাকা পুড়ে, এটা যে কেডা বাক করে কেডা নেয় কেমনে ঘুমো, ঠিক আছে? পাগলার পাগলা মসজিদের থেকে টেহার বাক্স থেকে টেহা নিয়ে খাইতো রে, আর পাগলার মাজার গেছে ভাঙতো। এই ইদানিং এটা কিন্তু একটা ষড়যন্ত্র। বড় বড় যে মাজারগুলো আছে না, এগুলো সব কিন্তু ওই অলি বিদ্বেষীরা কিন্তু বুক করে খাইতেছে এখন। হেরা ওইটার পাশে একটা মসজিদ দিতেছে, এখানে মাদ্রাসা দিতেছে, আবার এই বাক্স টেহা পয়সা নিয়ে হেরাই খাইতেছে। আর আমরা সুন্নিদেরকে এখানে তাফালিং দিয়া দূরে সরাইবার লেগে চাইতেছে। কারণ এই মাজারগুলো শুরু থেকে এই পর্যন্ত, সংগ্রামের পর থেকে এখানে আগের থেকে সাতশো বছর আগের থেকে এই মাজারগুলো আমরা সুন্নিরা পাহারা দিয়ে রাখছি, সুন্নিরা জিয়ারতের জায়গা প্রসন্ন করে দিয়েছি, এই সুন্নিরা পরিবেশ করে দিয়েছি। এখন যখন দেখছে সবকিছু ওকে হয়ে গেছে, এই জায়গাগুলোরে আইসা ওই মাজারের যে ওই যে ভক্তদের টাকা পয়সা যায় আমরা দেই, এখানে কেন দেই? বলি আল্লাহ কি টাকা খায় নাকি? এখানে দেই, এখানে মানুষজন দূর থেকে মুসাফিররা আসে জিয়ারত করার জন্য, তারা অনেক কষ্ট করে আসে, এগুলা নিয়ে খাবার তাবারুক করা হয়, কইরা তাদেরকে খাওয়ানো হয়, পাগলদেরকে খাবার দেওয়া হয়, এতিমদেরকে খাওয়ান দেওয়া হয়, এই জন্যই তো দেই। কথা কোন ঠিক না বেটি? এখন হেরা এই অর্থটা হাতায়া নেওয়ার জন্য তারা এখানে আইসা মাজার ভাঙ্গার নামে একটা পরিকল্পনা করছিল, কিন্তু আমাদের সুন্নি জনতার যে সাহস, সুন্নি জনতার স্পিড দিকটা বাইকে গেছে গা। আর বর্তমানে সুন্নিরা এখন একশো গুণ শক্তিশালী। আমি তো এখন তো কোনো কিছু ডরাই না, কথা কোন ঠিক না বেডে? কারণ এগুলো ওই সমস্ত অলি বিদ্বেষী যারা, এদেরকে ডরানোর কোনো কারণ আছে? এদের সাথে লড়াই করে মরলো তো আমরা আল্লাহর কাছে ভালো হইতে পারবো। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য ভয় পাওয়ার কোনো কারণ। রাবিয়া বসরি কি ডরাইছে? এই যে রাত্রেবেলা আল্লাহু আকবার, সুবহান, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
আল্লাহু আকবার বলবেন না? আর আল্লাহু আকবার কেন কেন? وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ.
আল্লাহু আকবার।
বলি আল্লাহর জিন্দেগিতে নামাজ আছে না নাই? রাবিয়া বসরি নামাজ পড়ছে, নামাজ ফিরে মুরাকাবা করছে, মুরাকাবা করে একটু তন্দ্রা লাগছে। তন্দ্রা মানে ঘুম না, কিন্তু তন্দ্রা নিদ্রা কিন্তু এক জিনিস না। তন্দ্রা হলে এটা জিমানু জিমানু বাপ। তো রাবিয়া বসরি মোরাকাবার ভিতরে একটু তন্দ্রা এসে গেছে। এই মুহূর্তে একটা চোর গিয়া ঘরের ভিতরে ঢুকছে। ঢুকিয়া রাবিয়া বসরি চাদরটারে হাতে নিছে, নিয়ে ঘর থেকে যখন বাইরে যাবো গা। আচ্ছা, চোর যখন ঘরে ঢুকে দরজা দরজা কি ঘরে চোরে ঘরে ঢুকে দরজা কি লাগাইলা না খুললা রাখে? খুলে রাখে কি লেগে কি খেরা খেরা যাইবার লাগে। তো চোরে দরজাটা খুললা একদম চাদরটা যাই আমরা ধরছে, দইরা শুধু চাদরটা বাস করে ঘর থেকে বাইরিব, ছায়া দেয় বিনা মানুষে বিনা বাতাসে দরজা লেগে গেছে। দুইজনে ডাক দিকে, এই সুরা তুই যখন আইসো চাদর চুরি করতে, দরজা তোর খুলতে খুঁজে পাইতে না। সুরে ডাইনে যা দরজা নাই, বামে যা দরজা নাই, সামনে যা দরজা নাই, পিছনেও যা দরজা নাই। আর দুইজন লোক কইতাছে, এই চোর তুই কই আইছো চুরি করতে? তুই তো আজকে দরজা পাইতে না, সকালবেলা তোর দৌড়ে কিন্তু সাইজ করবো। সুতরাং একটা কাম কর, চাদরটা না নিয়া।